নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। কারা কারা আমার মতন এই সোমবার পালন করছো আজ? সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো লেগে পড়েছি পুজোর আয়োজনে। সকাল সকাল ঘুম থেকে উঠে সেরে নিয়েছি বাসি বাসি সমস্ত কাজ, শুধু বাকি আছে বাসন মাজা, এই ফুল তোলা আর অনেক গোছ গাছ। চলো সেরে নিয়ে এখন বাকি আছে যা কাজ। পুজো দিতে আমি খুব ভালোবাসি, ছোট থেকে এই অভ্যাসটা আমার ভালোভাবেই ছিল। বাবার বাড়িতে আগে একটা ছিল ছোট্ট গোপাল, যাকে তিন বেলা সেবা করার দায়িত্বও ছিল আমার। বিয়ের আগে সকালে ঘুম থেকে উঠে তুলে দিতাম আমার গোপু সোনাকে, তারপর তার সেবা যত্ন, তার আহার, তার বাসস্থান কিছু মোটামুটি দেখাশোনা করতাম। জানো তো, আমার শ্বশুর বাড়িতেও না বাবার বাড়ির থেকেও ছোট পাওয়া একটি গোপাল ঠাকুর আছে। আমি না তাকে সেইভাবে এখন আর সেবা যত্ন করতে পারি না। আমারও একটা ছোট্ট রাধা আছে, তাকেই আগে বড় করে নি। জানো তো তোমরা, শ্বশুর বাড়ির এই গোপালটা না শ্বশুর মশাই বম্বেতে গিয়ে পেয়েছিলেন। জানো তো, আমার ঠাম্মা শাশুড়ি আর আমার শ্বশুর মশাই মিলে সেই গোপাল ঠাকুরকে জিনিস বানিয়ে দিয়েছে। তার মধ্যে একটি সোনার চেন গলার, দুটো সোনার কানের দুল। সাজানোর আমার ইচ্ছে জানো তো, গোবিন্দ কবে চাইবে তাকে আমি সাজিয়ে তুলি, তারই ইচ্ছা।
জানে
এখন তো আমি বসেই পড়েছি মহাদেবের আরাধনা করতে। জানো তো তোমরা, আমি কিন্তু মহাদেবের একজন অনেক বড় ভক্ত। পুজো করতে তো বসে পড়েছিলাম, কিন্তু বাবার মাথায় দেব দুধের কোনো ব্যবস্থা করতে পারিনি। আমি পাশের একটা বাড়ি থেকে একটু দুধ চেয়ে এনেছিলাম। আজ না অনেক কিছুই ভুল হয়েছে, যতটুকু চেষ্টা করার সর্বস্ব দিয়ে তার জন্য জোগাড় করার ব্যবস্থা করেছি। মহাদেব জানো তো খুব অল্পতেই সন্তুষ্ট হন, খুব তাড়াতাড়ি ভক্তদের ডাকে সাড়াও দেয়। বাড়িতে এত নীলকণ্ঠ, আকন্দ, ধুত্রা সব গাছ থাকা সত্ত্বেও ফুলই ফোটেনি, শুধু পেয়েছি একটা সাদা অপরাজিতা। শাশুড়ি মা বাজার থেকে কিছু ফুল, ফল, মিষ্টি এনে দিয়েছিলেন, ওইগুলো দিয়েই মোটামুটি প্রথম সোমবারটা আমি বাবার নামে পুজো দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা কি জানো প্রথম সোমবারে মহাদেবকে আতপ চাল অর্পণ করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। তাই আমিও কিছু আতপ চাল আজ মহাদেবকে অর্পণ করেছি। আর আজ কিন্তু পুজোর সাথে সাথে বাড়িতেও সব নিরামিষ রান্না বান্না। সকালের খাবারটা বানিয়েছে তোমাদের দাদা ভাই, আর দুপুরেরটা করেছে আমার শাশুড়ি মা আর আমি মিলে। সোমবারটা আমি ছোট থেকেই মেনে আসছি, কারণ আমার ওই যে আমার বাবার বাড়িতে পালে যে। তারপর আমার মতন কে কে আজ শ্রাবণ মাসে প্রথম সোমবার এত সুন্দরভাবে পালন করলে জানিও আমায়। তো এখন দেখো আমি ঠাকুরের গ্লাসগুলো সব দিয়ে দিচ্ছি। আগের বছর মায়াপুর থেকে মহাদেবের জন্য পাথরের থালা আর একটা গ্লাস এনেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা পুজো দিতে গিয়ে হারিয়ে ফেলেছে। আর কি, আমি শুনেছি মহাদেবকে নাকি পাথরের থালা গ্লাসে প্রসাদ দিলে সে খুব সন্তুষ্ট হন, কারণ তার বাসস্থান ই তো কৈলাস পর্বতে। পুজোর সবকিছু কাজ করতে অনেকটা বেলা হয়ে গেছিল, তাও পুজো সম্পূর্ণ না করে তো আর উঠতেও পারবো না। এখন কেটে নিচ্ছি আম। এই বটিটা দিয়ে কাটতে না ভালো হয়, সম্পূর্ণটা স্টিলের বটিটা দিয়েছিল ননদ। তো আমার এখন কিছু জোগাড় যন্ত্র রোজগার সম্পূর্ণ হয়েছে। তো এখন মহাদেবকে দুধ, গঙ্গার জল, চাল, বেলপাতা, নীলকণ্ঠ, কন্দ সব দিয়ে পুজো সম্পূর্ণ করলাম। এখন যাব ঘরে থাকা আরো সকল দেবদেবীর সামনে আরতি দেখাতে। তারপর যাব বাইরে মা বৃন্দা দেবীর কাছে। তো এখন তুলসী মন্দিরে ধূপ আরতি দেখিয়ে সূর্যদেবকে প্রণাম করে পুজো সম্পূর্ণ করলাম। চলো তোমাদেরকে সিংহাসনটা একবার দেখিয়ে দিই। দেখেছো কত সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। চলো এবার আমার মহাদেবকে দেখাই। ওই দেখো, পুজো আমার সম্পূর্ণ। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।